নিবেদন করছি স্বরচিত একটি কবিতা, মুখোশধারী মানুষ। আশা করছি শ্রোতাদের অনেক ভালো লাগবে। মুখোশের আড়ালে সুখ খুঁজি আমরা, কখনো বা পাই আবার কখনো পাই না। তাই তো ছলনার আশ্রয় খুঁজি, ইচ্ছে ঘুড়ির লাটাই দিয়ে মনের মতো উড়ি। কেউ বা হাসি বিলায়, পরের দুঃখে কাঁদে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে মনের সুখটা খোঁজে। এমন মানুষ এই সমাজে আর কোথায় পাবে বলো? দুই একজন যাও বা আছে সঙ্গে নিয়ে চলো। কোথায় যাবে তুমি? যেখানে যাই দেখবে কেবল ধর্ষণ রাহাজানি। কেউ বা আবার মাথায় রেখে হাত নিজের স্বার্থ হাসিল করে পিছনে দেয় বাস। এমন লোকের সংখ্যাতে আজ দেশটা গেল ছেয়ে, সুশীল সমাজ খুঁজতে হবে টাইম ট্রাভেল করে। মুখোশধারী মানুষগুলোর নানান রকম বেশ, নেতারা আজ পশুর সমান বিক্রি হলো দেশ। বাঁচতে হলে জাগতে হবে, মুখোশটা আজ খোলো, কঠোর নিয়ম প্রতিষ্ঠা করে সোনার দেশটা গড়ো।